হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তো প্রথমেই বলি গুড মর্নিং, কারণ সকাল থেকেই আজকে আমি ব্লগটা শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের কাজ টাজ করে নিয়ে মেয়েকে স্কুল থেকে আনতে চলে গেছিলাম। তো দেখতেই পেলে রাস্তায় আমি ছিলাম টোটোর মধ্যে। তারপরে আমি মেয়ের স্কুলে পৌঁছে গিয়ে ওকে আনতে গেলাম। ও স্কুল ছুটি হওয়ার পর আবার কিছুক্ষণ বন্ধুদের সাথে একটু খেলে, তারপর বলতে বলতে আমরা বাড়ি পৌঁছে গেছি। এখন ও বসে রয়েছে। স্কুল থেকে এসে ওর খুব গরম লেগে যায়, ও তখন আর পারে না, একটু রেস্ট নেয়। তারপরে ও জামা কাপড়ও খুলতে পারে না, সব বলে মা তুমি আমাকে খুলিয়ে দাও। তা যাই হোক, জামা কাপড় খুলিয়ে টুলিয়ে নিয়ে ওকে একটু পাখার তলায় বসিয়ে একটু আরাম, একটু রিল্যাক্স ফিল করিয়ে তারপরে আমি চলে এসেছি। ও স্কুল থেকে আসার পর ওকে একটা ব্রেকফাস্ট দেবো, সেজন্য ও টিফিন তো স্কুলে খাই, অবশ্যই খায়, কারণ স্কুলে গেলে একটা টিফিন দিতেই হয়। তো সকালে অনেক সকালে যায়, তখন টিফিনটা দিয়ে দিই, ও তখন টিফিনটা খায়। বাড়িতে এসে ওর একটা খাওয়ার দরকার হয়, তাই প্রায় দিনই তো আমরা রুটি এইসব খেয়ে থাকি। তা আজকে ভাবলাম একটু ম্যাগি করব। ম্যাগিটা সত্যি কথা বলতে কি আমারই অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছে।
এখন তো বেশ গরম পড়ে গেছে, গরমের শুরুতেই এত গরম পড়েছে, মানে আনতে গিয়ে আমি পুরো ঘেমে গেছি, সে কি বলবো, ছাতাও মানছে না। আর রাস্তা থেকে মনে হচ্ছে কতক্ষণে বাড়ি আসবো, তারপর তো কারেন্ট চলে যায়, ও মারাত্মক ব্যাপার হয়ে যাচ্ছে। যাই হোক, আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছি, ম্যাগিটা দেবো বলে। তো তোমরা চলো দেখতে থাকো। তো দেখো এখানে জলটা তো গরম হয়েই গেছে, জলটা টকবক করে ফুটছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি 2 প্যাকেট ম্যাগি, কাঁচা লঙ্কা, একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি ম্যাগিতে দেবো বলে, আর একটা আলু, আর একটা না মানে ওই 4-5টা বিনস। আর এর থেকে ভেজিটেবিল আমার ঘরে কিছু ছিল না, তো আমি এই কটা জিনিস দিয়েই করবো। যাদের ঘরে বেশি গাজর ফাজর আছে তারা গাজর দিয়েও করতে পারো, ভালো লাগবে। তো চলো আমি এটা ঢেলে দিই। তো এখানে আমার ম্যাগিটা সেদ্ধ হচ্ছে, আর আমি আজকে ফ্রাই করব ম্যাগিটা, যেহেতু এটা সেদ্ধ হওয়ার পর আমি জলটা ছেঁকে নেব, নিয়ে তারপর এটাকে ফ্রাই করবো। ততক্ষণে চলো সবজিগুলো কেটে নিই, সবজিগুলো কেটে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ, যেটা বলছিলাম, ম্যাগিটা খেতে সত্যি আমার অনেক দিন ধরে ইচ্ছা করছিল। আমাদের বাড়িতে ম্যাগিটা খুব একটা এখন আর আসে না, একটা টাইমে অনেক আসতো, মেয়ে ম্যাগি খেত, কিন্তু একটু বড় হওয়ার সাথে সাথে ওর ম্যাগি খাওয়াতে খুব গ্যাস হতো এবং বমি করতো বলে তারপরে ম্যাগিটা একদমই টোটালি আমার বাড়িতে আসা বন্ধ হয়ে যাওয়ার পর এবার শখ করে কখনো সখনো খাওয়া হয়, যেরকম এইটা অনেক দিন পর, অনেক দিন মানে অনেক বছর পর আমি এনেছি, তাই একটু ম্যাগি করব সকালে ইচ্ছা হলো। তা দেখো ভেজিটেবিলগুলো ভেজে নিয়েছি কড়াইতে, আর একটু ম্যাগি মশলা দিয়েই ভেজেছি ভেজিটেবিলগুলো। আর তখন বলিনি, একটা ডিম আমি এর সাথে অ্যাড করেছি, তার ডিমটা না দিলে সত্যিই ভালো লাগে না, তার ডিমটা ফাটিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। এবার সবগুলো ভালো মতোভাবে নেড়ে চেড়ে নিয়ে ম্যাগি মশলা দিয়ে একটু সস দিয়ে সার্ভ করে দেবো। দেখ, চাউমিন ম্যাগি মানুষ অনেক রকমভাবেই করে খেতে পারে, যে যেরকম পারে সে সেরকমভাবে করে খায়। তা আমিও করলাম যেইভাবে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর চলো তাহলে এবার এটাকে সার্ভ করে নিই আমরা। সার্ভ করে নিয়ে দিই অন্বেষাকে, ও কেমন লাগে দেখি, অনেকদিন পর খাচ্ছে, এক্সাইটেড তো রয়েছে ম্যাগি খাওয়ার জন্য। রাস্তা থেকেই বারবার করে বলতে বলতে আসছিলো ম্যাগি খাবো ম্যাগি খাবো। তা এই যে আমার হয়ে যাবার পর দেখতেই পাচ্ছ কীরকম লাগছে দেখতে, ভালো করে দেখিয়ে নিলাম ক্লোজে। এবার অন্বেষাকে দিয়ে দেবো, অন্বেষা খাক, খেয়ে দেখুক।
টেস্টি হয়েছে?
হুম।
কতদিন পর খাচ্ছিস ম্যাগি?
অনেকদিন পর।
বলে আমরা ম্যাগি খাই না বেশি, আমাকে মা ম্যাগি খেতে দেয় না।
হ্যাঁ,
ম্যাগি খেলেই গ্যাস হয়, ওর খুব গ্যাস হতো, বমি করতো ম্যাগি খেলে। আজ প্রায় 3 বছর, 2 বছর 3 বছর পরে এই যে ম্যাগি আমাদের ঘরে হলো।
আগেও খেয়েছে অল্প।
ছোট থাকতেও অনেক ম্যাগি খেয়েছে, কিন্তু এখন আর ম্যাগিটা খুব একটা আমি আনি না, ওর প্রচণ্ড গ্যাস আর বমি হয়। চলো দেখতে থাকো। তো আমিও ম্যাগিটা খাই, আমি কোনো পাত্র পাইনি, যেটা পেয়েছি হাতের সামনে সেটাকেই নিয়ে চলে এসেছি ম্যাগি। ম্যাগি খাই, দেখি কেমন হয়েছে। অনেক দিন পর খাচ্ছি, খুব খেতে ইচ্ছা করছিল। দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। চলো দেখতে থাকো, খেয়ে নি তাড়াতাড়ি করে।
তো চলো ও খেতে থাকুক, ততক্ষণ আমি আমার কাজগুলো সারতে থাকি। দুপুরে রান্না রয়েছে, রান্নাটা করব। আর দেখি কতটা কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। এখন দেখো সন্ধেবেলা চলে এসেছি। দুপুরবেলা আমরা একটু দুজনেই ঘুমাই, আমাদের দুজনেরই একটা ঘুমাবার অভ্যাস রয়েছে। অন্বেষাকে ছোটোবেলা থেকে একটা ঘুমের অভ্যাস আমি করে ফেলেছি, আর ওর সাথে আমি না শুলে ও তখন শুতো না, তো দুজনেরই একটা শোয়ার অভ্যাস রয়েছে। আর না ঘুমালে না সত্যি কথা বলতে একটুও কাজের এনার্জি পাই না।
তো এই ঘুম থেকে উঠে সন্ধ্যেটা দিচ্ছি, দিয়ে নিয়ে আরেকটা দায়িত্বপূর্ণ কাজ হচ্ছে গিয়ে আমার অন্বেষাকে নিয়ে পড়তে বসা। ও তার আগে তো অবশ্যই একটু চা খাবো, চা না খেলে কোনো কাজেই এনার্জি পাই না। আমি আবার সন্ধেবেলা এক কাপ চা আর সকালে এক কাপ চা অবশ্যই খাই। মাঝে মধ্যে 2 থেকে 3 কাপ চা খাওয়া হয়ে যায়, কিন্তু সকাল সন্ধ্যেতে আমি একবার করে চা খাই, এটা আমার একটা অভ্যাস। তা যাই হোক, সন্ধ্যেটা দিচ্ছি। আর সন্ধ্যেবেলা একটু ধুনো দিতে আমার সত্যিই খুব ভালো লাগে, তাই ধুনোটা সব ঘরে এবং বাইরে দিয়ে দিলাম। আর বেশি ধুনো দিলে ও অন্বেষা বলে আমার চোখ জ্বালা করছে, বন্ধ করো বন্ধ করো। তা যাই হোক, আমার তো খুব ভালো লাগে ধুনোর গন্ধ, তাই ধুনোটা দিয়ে নিলাম। তো আজকের মতো এইটুকু ভিডিও রইল, আজকে আমি এইটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। নেক্সট দিন চেষ্টা করবো আর একটু বেশি করে ভিডিও শেয়ার করার জন্য। আর যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। লাইক করলে আমার ভালো লাগবে, আর তোমরা আমার পাশে থাকলে আমি তাহলে একটু এগিয়ে যেতে পারবো। ততক্ষণ জন্য টাটা।